বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি আজকে একটা খুব খুব মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো পাবদা মাছ, পাবদা মাছের রেসিপি। তো আমি পাবদা মাছ টমেটো দিয়ে বোনা করব। তো আশা করি সবার ভালো লাগবে আমার রান্নাটা। তো দেখুন কীভাবে আমি রান্না করছি। তো এখানে আমি পাবদা মাছ নিয়ে এসেছি, এখানে এক কেজির মতো। তো আমি এগুলি সবগুলি রান্না করব না, এখন আমি মাছগুলি বেসিনে বেসিনের মধ্যে রেখেছি, পানির মধ্যে রেখেছি। দেখতে কিন্তু অনেক ভালো লাগছে মাছগুলি। পাবদা মাছ খেতেও কিন্তু অনেক মজাদার, তো আমার কাছে ভীষণ ভালো লাগে। মাছগুলিকে এখন আমি কেটে ধুয়ে নিব। তো আমি মাছগুলিকে কেটে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি, অনেক সুন্দর করে লবণ দিয়ে আমি মেখে ধুয়ে নিয়েছি। তো মাছগুলি আমার ধোয়া শেষ হয়ে গেছে ভিউয়ার্স। তো সবগুলো মাছ থেকে আমি কিছু মাছ নিয়ে নেব এখন রান্না করার জন্য। তো রান্নাটা আমি শেয়ার করছি সবার কাছে। তো এখানে আমি কিছু মাছ নিয়ে নিলাম। তো এই মাছের সাথে আমি কি কি দিব সেটাই আমি দেখিয়ে দেব এখন। আমি ধনে ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ অল্প পরিমাণে কুচি করে কেটে নিয়েছি, কারণ আমি যেহেতু এখানে মরিচ নিয়েছি দুই চা চামচ আর হলুদ এক চা চামচ আর জিরার গুঁড়ো সামান্য। তবে আমি এত মশলা খাই না ভিউয়ার্স, কিন্তু আমার তরকারি কিন্তু অনেক টেস্টি হয়। টমেটো নিয়েছি আমি দুইটা দুইটা টমেটো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি এখানে কিছু। তো আমি রান্নায় চলে যাচ্ছি এখন। আমি মাছটাকে লবণ মরিচ হলুদ দিয়ে মেখিয়ে নিয়ে নিতেছি। মেখে নিয়ে আমি মাছটাকে ভালো করে ভেজে নেব। তো আমি মাছটা ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি। ফ্রাই প্যানে আমি সামান্য কিছু তেল দিয়েছি, আমি মাছটাকে ভেজে নেব। তো ফ্রাই প্যানে আমি মাছটা দিয়ে দিয়েছি ভিউয়ার্স। তো আমি একে একে মাছগুলি দিয়ে মাছগুলিকে আমি সুন্দর করে ভেজে নিব।
তো মাছগুলি আমি ভেজে নেব। আমার নিচের পৃষ্ঠাটা মাছগুলো হয়ে গেছে, এখন আমি উপরের পৃষ্ঠা নিচে দিয়ে দিব। মাছগুলিকে উল্টিয়ে নিচ্ছি আমি। তো সবগুলি মাছ আমি উল্টিয়ে নিয়েছি। মাছটি একটু ভালো করে ভেজে নেব। এই তো আমার ভাজা প্রায় মাছগুলি শেষ হয়ে গেছে। তো আমি এই ফ্রাই প্যানটাতে আর বোনা করছি না, আমি একটা কড়াই দিয়ে দিয়েছি। তো আমি পেঁয়াজটা তেলের সাথে একটু ভাজা ভাজা করে নেব। আমি যেহেতু টমেটো দিয়ে মাছটা বোনা করব, তো পেঁয়াজের পরিমাণটা আমি কমই দিয়েছি। আর এখানে আমি এত মশলা ইউজ করি না, আমি মশলা খাই না বলতে গেলে। মাছে মাছ সব তরকারিতে আমি কম মশলা খাই। তো আমি যে মরিচ ধনিয়া ধনিয়া ইউজ করি নাই, মরিচ হলুদ আর জিরার গুঁড়া অল্প অল্প পরিমাণে জিরার গুঁড়া আমি দিয়েছি মাছে। তো আমি সেই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অনেকে মশলা খায়, সমস্যা নেই, যে যেভাবে খায়, কিন্তু আমি যেভাবে খাই সেটাই আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। তো আমার তরকারিও কিন্তু অনেক ভালো হয়, যে মশলা খাই না এই কারণে ভালো হয় না তা না, খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করে। তো আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোর সাথে আমি লবণ দিয়ে দেব। যে লবণ দিয়ে দিয়েছি আমি, লবণটা দিয়ে আমি কিছুক্ষণ টমেটোটা টমেটোটা ডেকে ডেকে রাখবো যাতে টমেটোটা একদম গলে যায়। তো আমি দু মিনিটের মতো টমেটোটাকে ডেকে রান্না করে নিব। ডেকে দিচ্ছি আমি টমেটোটা। দু মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন টমেটোটা একদম গলে গিয়েছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে আমি একটু কষিয়ে নেব। মাছগুলিকে আমি একটু কষিয়ে নেব ভালো করে। টমেটো মশলাটার সাথে আমি মাছগুলিকে কষিয়ে নেব। আশা করব সবার রান্নাটা পছন্দ হয়েছে। মাছটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। যারা খেয়েছে সবাই বলেছে যে মাছটা অনেক মজাদার হয়েছিল। তো আশা করবো এইভাবে একবার ট্রাই করে দেখবেন মাছগুলি। তো আমি কষানো আমি একটু কষিয়ে নিচ্ছি মাছগুলিকে। আর এত বেশি আমি নাড়তেছি, বাট এত বেশি মাছগুলিকে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, না হয় ভেঙে যাবে।
তো আমি একটু কষিয়ে নিয়ে সামান্য পরিমাণের পানি আমি এখানে অ্যাড করব, যতটুকু পানি দরকার, কারণ আমি মাছটাকে একদম শুকনা শুকনা করে ফেলবো, এক্সট্রা কোনো আমি পানি রাখবো না। এই কারণে আমি এই যে যে পানিটা ছিল সেটা একদম শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমি অল্প পরিমাণে, অল্প একদমই অল্প একটু পানি দিয়েছি। আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন যেহেতু মাছটা আমার একদম শুকনা শুকনা করে ফেলবো, সে পানিটাকে আমি শুকিয়ে নেব। আর দুই মিনিট আমি রান্না করে নেব। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব। একটু ডেকে আমি রান্না করি। কাঁচামরিচটা সবার শেষে দিলে হয় কি, কাঁচামরিচের যে ফ্লেভারটা ওইটা ঠিকঠাক থাকে। এই কারণে আমি সবার শেষে কাঁচামরিচটা ইউজ করা ইউজ করি। তো আমি এখানে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এখন আমি পানিটা শুকিয়ে গেলেই উঠিয়ে নেব তরকারিটা। আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার রান্নাটা প্রায় শেষ ভিউয়ার্স। তো আমার রান্নাটা প্রায় শেষ। আশা করি সবার ভালো লেগেছে। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা লাইক কিন্তু দিয়ে দিবেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকেন তাহলে। দেখেন রান্নাটা যেমন সুন্দর হয়েছে তেমন কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। কালারটার কথা আমি নাই বা বললাম, কমেন্টে আপনারা বলবেন যে রান্নাটা কেমন হয়েছে। আশা করব সবার সবার অনেক পছন্দ হয়েছে রান্নাটা। Okay viewers, like comment share করে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ওকে, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।